শেষ হয়েছে bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। নতুন এই কমিটিকে অভিনন্দন ও শুভেচ্ছা জানালেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। পাশাপাশি নতুন কমিটি নিয়ে নিজের কিছু উপলব্ধির কথাও জানান অপু। বিশেষ করে Misa Sawdagar এবং জায়েদ খানকে অভিনন্দন জানিয়ে জানিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস শীর্ষ স্থানীয় এক দৈনিক সংবাদ মাধ্যমকে বলেন, নেতৃত্ব কথাটার মধ্যে অনেক দায়িত্বের ব্যাপার জড়িয়ে আছে, আস্থার ব্যাপারটাও। আমরা যারা শিল্পীরা তারা যেন নতুন নেতৃত্বের প্রতি আস্থাটা রাখতে পারি। নির্বাচনের আগে তারা যেসব কমিটমেন্ট করেছেন তা যেন রক্ষা করতে পারেন, সেদিকেও জোর দিতে হবে। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন সুষ্ঠু হয়েছে। যারা নির্বাচিত হয়েছেন সবাই শান্তিপূর্ণ ভোটের মাধ্যমে নিজ পদে জয়ী হয়েছেন উল্লেখ করে অপু বলেন, এবাবা এবারের নির্বাচনে যারাই প্রার্থী ছিলেন তারা সবাই আমার কাছের আপন ও ভালো মনের সহশিল্পী। সবচেয়ে বেশি ভালো লাগছে এই জন্য যে এবারের কমিটিতে যারা আছেন তাদের বেশিরভাগই নায়ক এবং নায়িকা। তারা সবাই শিল্পীদের আবেগ অনুভূতির ব্যাপারগুলো বুঝতে পারবে। সবার প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমরা যারা শিল্পী তারা যেন সম্মানটাও পায়, সেদিকে নতুন কমিটি খেয়াল রাখবে। শিল্পী সমিতির নির্বাচনে ভোট দিতে এসে FDC তে অপুর সাথে দেখা হয় রোজিনা, মৌসুমী ও অমিত হাসানের। এবারে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে যারাই লড়েছেন সবাই খুব পরিশ্রম করেছেন বলেও জানান অপু। সাম্প্রতিক সময়ে বিয়ে ও সন্তান সহ জনসম্মুখে আসার কারণে দেশের মানুষের কাছে বেশ আলোচিত এই নায়িকা। অপু বলেন, আমি যতদূর জেনেছি এবারের নির্বাচনের জন্য সবাই খুব পরিশ্রম করেছেন, আর যারা শ্রম দিয়ে কিছু অর্জন করেছেন সেটার প্রতি তাদের দরদটাও থাকে। নতুন কমিটির মতো এই ব্যাপারটা বজায় থাকবে বলে আমার বিশ্বাস। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।